আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং সলিউশনের নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের পর্বে আপনারা যে বিল্ডিংটি দেখছেন এটা একটা তিন রুম বিশিষ্ট বিল্ডিং। এই বিল্ডিংয়ের বাহ্যিক যে গঠনটা, এই গঠন প্রণালী আমরা বাইরের থেকে দেখাতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা রঙের মিশ্রণে বাইরের লুকিংটা আরও সুন্দর করে তোলা হয়েছে এবং গ্লাস ডেকোরেশন এবং উপরে সামনে এবং পিছনে যে সাইডগুলো দেখছেন, সেই সাথে সূর্যের রশ্মি সহ সমস্ত মিলে বাহ্যিক যে দিকটা, এই ধরনের যদি আপনারা একটা বিল্ডিং তৈরি করতে চান অথবা এই ধরনের বিল্ডিংয়ের ভিতরে যদি আপনারা কোনো প্ল্যান চেঞ্জ করে বা বিল্ডিংয়ের গঠন বাহ্যিক অন্য কোনো চেঞ্জও নিয়ে আসতে চান অথবা থ্রি ডি অ্যানিমেশন ভিডিও নিতে চান, সেক্ষেত্রেও আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর আছে এখানে যোগাযোগ করতে পারেন। আর হলো আপনার এই ধরনের বিল্ডিং বা গ্রামে একতলা, দুইতলা, তিনতলা যে বিল্ডিং বা চারতলা বিল্ডিং তৈরি করতে চান, সেক্ষেত্রে সে বিল্ডিংয়ের ডিটেলিং ডিজাইনটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রেও আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর আছে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর মডেলের বাড়ি তৈরি করে সেই বাড়িগুলো আপনারা আগে থেকে ভিডিও দেখতে পারবেন যে আপনার বাড়িটি কেমন হবে এবং সেই ভিডিওর আলোকে আপনি আপনার বাড়িটি তৈরি করতে পারবেন। আমরা মূলত যে ভিডিওগুলো তৈরি করে, প্রথমত আমরা শুধুমাত্র যে সামনে যে ভিউটা আছে বা থ্রি ডি আছে এইটাই তৈরি করে দিই না। প্রথমত আমরা আপনার একটা চাহিদা অনুযায়ী প্ল্যান তৈরি করি এবং সেই প্ল্যানটা অনেকটা যদি আমরা আপনাদেরকে বলি যে এই যে আপনার প্ল্যানগুলো দেখছেন এই ধরনের প্ল্যান হইতে পারে এবং এই প্ল্যানের প্রথমে আমরা একটা বাহ্যিক ভিতরের গঠন তৈরি করি যে কয়টা রুম হবে, রুমের বারান্দা কয়টা হবে, আপনার কিচেন এই যে টয়লেট কয়টা হবে, টয়লেটের পজিশনটা কোন জায়গায় হবে, রুমের এন্ট্রি কোন জায়গায় হবে, ডাইনিং ড্রয়িং কিভাবে সাজানো হবে, এইগুলো যে গঠন প্রণালী এবং অন্যান্য সাইডেও যে যেমন কিচেন কোথায় হবে, বাথরুম এবং রুমের সাইজগুলো কেমন হবে, সব প্যাটার্ন আমরা একসাথে সমন্বয় করি। সমন্বয় করার পরে আমরা এই সব প্যাটার্ন নিয়ে আমরা একটা থ্রি ডি অ্যানিমেশনে মূলত যেয়ে থাকি। তো প্রথমে তো আমরা যেই প্ল্যান একটা দেখালাম, এই ধরনের যদি আমরা আরও প্ল্যান দেখাই যে এই প্ল্যানে হালকা একটু চেঞ্জ করা বা এদিক ওদিক চেঞ্জ করা হয় এবং তারপরে বিমের গঠনগুলো আমরা তৈরি করি। মূল কথা যে আপনি যে ধরনের প্ল্যানটা পছন্দ করতে পারবেন, আপনি এই ধরনের প্ল্যানকে পছন্দ করতে পারেন, অথবা আমরা যদি যে এখন এই ভিডিওটিতে আরেকটি প্ল্যান দেখাচ্ছি, এই যে এই ধরনের প্ল্যান, অনেকটা একই জায়গায় ভিন্ন ভিন্ন প্ল্যান হইতে পারে। সে প্ল্যানটা আপনারা চয়েস করার পরে ওই প্ল্যান অনুযায়ী আমরা একটা থ্রি ডি অ্যানিমেশন তৈরি করব। এবং এই যে যে প্ল্যানটা দেখছেন এই প্ল্যানের ভিতরের গঠনও আপনি চাইলে দেখতে পারবেন, আর বাইরের গঠন তো আমরা আমাদের যে থ্রি ডি অ্যানিমেশন ভিডিও আছে, এ অনেকটা এই ভিডিওতে আমরা তো দেখিয়েই থাকি। সো আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে ভিডিও অ্যানিমেশন দেখবেন, থ্রি ডি প্ল্যান দেখবেন, সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা যদি চান যে আপনার বাড়ির কমপ্লিট ডিজাইন করবেন এবং এই ধরনের একটি বাড়ি তৈরি করতে কত টাকা খরচ হবে সেই বিস্তারিত সহ ডিটেলিং আপনি আমাদের কাছ থেকে নেবেন, সেক্ষেত্রেও আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর আছে এই নম্বরে যোগাযোগ করলে আপনারা এই ধরনের যত রকম সার্ভিস আছে সিভিল কনস্ট্রাকশন রিলেটেড এবং একতলা, দুইতলা, তিনতলা বা পাঁচতলা বা রাজউক প্ল্যান সম্মিলিত যে কোনো ধরনের প্ল্যান করতে পারবেন। সো আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের নম্বরে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপসে, তাহলে যে কোনো ধরনের সার্ভিস পাইতে পারবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।